ম্যান্ডেটবিহীন নির্বাচনী কর্মকাণ্ড সব মিলিয়ে আজকে ক্ষমতাসীনরা রাজনীতির ভদ্রতার যে রীতিনীতি সবগুলিকে তারা লঙ্ঘন করছে, যা ইচ্ছা তাই মনে করছে। মানে জবাবদিহিতার জায়গা না থাকায় তারা বাংলাদেশের এক একজন জমিদার হয়ে বসেছে। তথ্যমন্ত্রী বলেছেন খালেদাকে সানগ্লাস পরা দেখলে মনে হয় তিনি মনে হয় না তিনি অসুস্থ। কি পরিমাণ আপনার তামাশা করছে, মশকরা করছে। দেশের সর্বাধিক জনপ্রিয় একজন নেত্রী, বারবার যিনি গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন, তার সাথে এই ধরনের অশ্রাব্য বিভিন্ন ধরনের মন্তব্য, গোটা জিয়া পরিবারের বিরুদ্ধে তারা এই মন্তব্য করে। বন্ধুরা, এ বিষয়ে আমার বলার কিছু নাই, কারণ কুরুচিপূর্ণ বক্তব্যের পাল্টা কুরুচিপূর্ণ বক্তব্য আমরা দিতে পারি। শুধু আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই একটা জিনিস, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে প্রেসিডিয়াম সদস্য আওয়ামী লীগের মিসেস সাজেদা চৌধুরী প্রজ্ঞা ও জাজমেন্টের প্রশংসা করতে হয়। তার প্রজ্ঞা জাজমেন্টের প্রশংসা করে এই জন্যই যে তার দলেরই একজন নেতা ও মন্ত্রী সম্পর্কে বলেছিলেন, একবার বলেছিলেন বিশ্বের সেরা বেয়াদব। আর কিছু বলার আছে এরপর, এর বাইরে? আমার মনে হয় কিছু বলার নেই। আমি শুধু তার কথাটাই উদ্ধৃত করলাম, সাজেদা চৌধুরীর কথাটাই উদ্ধৃত করলাম। মিসেস সাজেদা চৌধুরী তার দলের একজন মন্ত্রী এবং নেতা সম্পর্কে এই কথা বলছেন। সেই মন্ত্রী এবং নেতাকে আপনারা নিশ্চয়ই সবাই জানেন। এমন কোন ব্যক্তি আছেন যাদের চোখে অপারেশন হওয়ার পর সানগ্লাস পরেন না? চোখের ক্ষত না সারা পর্যন্ত রোদ, ধুলা ও পানি থেকে চোখকে নিরাপদ রাখার জন্যই তো সানগ্লাস ব্যবহার করেন। রাজনৈতিক ব্যক্তি যখন ব্যক্তিত্বহীন হয়ে পড়েন, বেআইনি পন্থায় দখলকৃত ক্ষমতার অংশীদার হতে প্রধান নেতার মোসাহেবি করার কুৎসিত প্রতিযোগিতায় নেমে দেশের বিরোধী রাজনীতির সম্মানিত নেতাদের সম্পর্কে অভদ্র ও কুরুচিপূর্ণ বক্তব্য দিতেও তারা কার্পণ্য করেন না। এইসব ব্যক্তি, অর্থাৎ এই ধরনের মন্ত্রী এবং নেতারা ক্ষমতাসীন দলের, এইসব ব্যক্তি যতই ক্ষমতাশালী মন্ত্রী হোক না কেন, তাদের সাংস্কৃতিক মান অত্যন্ত নিচু মানের। তারা সুরুচিপূর্ণ ও সুসংস্কৃত পরিবেশে গড়ে ওঠেননি। তথ্যমন্ত্রীর কথাবার্তা শুনলে মনে হয় মন্ত্রিত্ব রক্ষার গ্যারান্টির জন্যই আগের তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর চেয়ে এক ধাপ উপরে থাকতে চাচ্ছেন। সেজন্যই জিয়া পরিবারের বিরুদ্ধে দিন রাত অশ্রাব্য অশোভন মন্তব্য করতে দ্বিধা করছেন না। কারণ জিয়া পরিবারের বিরুদ্ধে অশোভন বক্তব্য বিবৃতির প্রতিযোগিতায় যে চ্যাম্পিয়ন হয় তাকেই সরকার প্রধান ক্ষমতার ভাগ দিতে মন্ত্রিসভায় রাখেন।
বন্ধুরা, আওয়ামী লীগের আরেকজন নেতা বলেছেন, এখন যিনি যুগ্ম সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্বে আছেন, তিনি বলেছেন khaleda zia অসুস্থ বোধ করায় হাসপাতালে যেতে যাচ্ছেন। কালকের ঘটনা তিনি কথা বলেছেন।
না, অস্বস্থ বোধ না করায়
বন্ধুরা, দেশের সহিষ্ণুতার পরিবেশকে কালিমালিপ্ত করে বিদ্বেষ ও বিভাজন ছড়াচ্ছেন আওয়ামী নেতারা।
এটা কি
begum khaleda zia গুরুতর অসুস্থতা নিয়ে মশকরা করতেই মন্ত্রী ও আওয়ামী লীগ নেতারা নেতারা প্রতিযোগিতায় নেমেছে। বাংলাদেশ নামক দেশটি আদিম শিকারীদের মতো চালিত হচ্ছে। বিরোধী দলকে বেয়ানট, কার্তুজ, লাঠিপেটা, বোমা, গুলি, বারুদের দম বন্ধ করা, ধোঁয়ার কুণ্ডলীর মধ্যে ঢেকে রাখার সকল পদ্ধতি অবলম্বন করেছে করা হয়েছে। দেশনেত্রীর প্রতি সরকার প্রধানের বিদ্বেষ পোষণের কারণেই সরকার তাকে বিশেষায়িত হাসপাতালে ভর্তির সুযোগ দিচ্ছে না। বারবার পরিবার ও দলের পক্ষ থেকে কারা কর্তৃপক্ষকে অবহিত করার পরও তাদের নির্দয় মনোবৃত্তির কোনো পরিবর্তন হয়নি। তারা জোর করে দেশনেত্রী begum khaleda জিয়াকে বিএসএমএমইউতে পিজিতে পাঠাতে চায়। পিজিতে কয়েক মাস আগে begum khaleda জিয়াকে ভর্তি করার পর তাকে চিকিৎসা না দিয়ে কারাগারে পাঠানো হচ্ছে। begum khaleda zia এমনি কি আপনার পিজিতে আসতে চান না? আপনারা তো জানেন, গতবার আমরা জানি তার ট্রিটমেন্ট হচ্ছে, তিনি আন্ডার ট্রিটমেন্ট, কিন্তু হঠাৎ করে শুনলাম তাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে আবার কারাগারে। তাহলে সেখানে কি চিকিৎসা হয়? বন্ধুরা আমার, পিজিতে কয়েক মাস আগে begum khaleda জিয়াকে ভর্তি করার পর তাকে চিকিৎসা না দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। তার রোগ নির্ণয়ের জন্য তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয়নি।
অনেক ক্যামেরা বুঝলাম না, মানে রাষ্ট্রীয় প্রতিক্রিয়া হয় কিনা আমার মনে হয়
যাও দুই একবার যাও দুই একটি পরীক্ষা নিরীক্ষা করা হয়েছিল, তাও আবার জুনিয়র ও অদক্ষ টেকনিশিয়ানদের দ্বারা করানো হয়েছে। তাকে চিকিৎসা দিতে উচ্চ আদালতের নির্দেশ পর্যন্ত মানা হয়।
মানসম্মত মধ্য দিয়ে প্রতিক্রিয়া।
বন্ধুরা, যে পিজি হাসপাতালে অন্য হাসপাতাল থেকে ক্লিনিক্যাল যন্ত্রপাতি ধার করে আনতে হয়, সেখানে কিভাবে সুচিকিৎসা সম্ভব?
হ্যাঁ, ওই যে চলে এসছে।
আপনারা নিজেরাই তো রিপোর্ট করেছেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গুরুতর অসুস্থ হয়েছে, সেই অসুস্থতার সাপোর্ট পিজি দিতে পারেনি, ল্যাব এইট থেকে যন্ত্রপাতি আনতে হয়েছে। তাহলে সেই হাসপাতালে দেশের সর্বাধিক জনপ্রিয় নেত্রী, চারবারের প্রধানমন্ত্রী কি চিকিৎসা দেবেন তাকে? তার তো দৃষ্টান্ত আছেই যে চিকিৎসার মাঝখানে তাকে ফেরত দেওয়া হয়েছে। তার প্রয়োজনীয় যে সমস্ত চিকিৎসা দরকার, যে স্বাস্থ্য পরীক্ষা দরকার, যে আধুনিক যন্ত্রপাতি দরকার, সেগুলো পিজিতে নেই।
রেকর্ড করার জন্য
পিজিতে নেই, সেটি অক্ষরে অক্ষরে প্রমাণিত হলো ওবায়দুল কাদেরের সময় যে তাকে পরীক্ষা নিরীক্ষার জন্য ল্যাব এইট থেকে যন্ত্রপাতি আনতে হয়েছে। আর কোনো প্রমাণ দেওয়ার দরকার আছে আমাদের আপনাদের?